বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন ফের আবার মাঠে নেমে গুলি খেয়ে মরতে না হয়, আমি অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি বলে জানিয়েছেন এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য। রোববার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের জাতীয়তাবাদী তৃণমূল দলের 18তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেছেন যে আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয় বলে তিনি উল্লেখ করেছেন। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন বলে তিনি উল্লেখ করেছেন। আপনাদের গলায় যত মালা পড়বে তত মালার ওজন আপনারা সইতে পারবেন না বলেও তিনি উল্লেখ করেন। আপনাদের আমরা সম্মানের সঙ্গে আনছি এবং সম্মানের সঙ্গে বিদায় করতে চাই। আপনারা দায়িত্বটা পালন করেন, আর যদি আপনাদের শেষ পর্যন্ত মাঠে নামার কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আশা করি আমাদের ধৈর্য বাঁধ ভাঙার আগে অন্তর্বর্তী সরকার যথাযথ সময়ে নির্বাচনের উদ্যোগ গ্রহণ করবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচনের মাধ্যমে ফয়সালা হয়ে যাবে জনগণ কাকে ক্ষমতায় আনবে। জনগণ যদি চায় যে 1971 সালের যারা এই যুদ্ধ বিরোধিতা করেছে তাদের যদি জনগণ ক্ষমতায় আনতে চায়, তাহলে বিএনপির কোনো আপত্তি নেই বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, কিন্তু বিএনপি ক্ষমতায় এসে যাবে, এজন্য সরকার রাখতেই হবে, অন্তর্বর্তী সরকারের সারা জীবনের জন্য দরকার। আর যারা যতক্ষণ পর্যন্ত সুস্থ সবল নানা নতুন দল গঠন করতে পারছে ততদিন পর্যন্ত নির্বাচন দিবে না, এটা তো পক্ষপাতিত্বমূলক হয়ে যাবে বলেও তিনি উল্লেখ করেছেন। গয়েশ্বর চন্দ্র রায় এই সরকার যদি একবার পক্ষে যায় সেটা গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, এমন একটা দিন আসুক চাই না, যা হওয়া হয়ে যাবে, এমন একটা নির্বাচন হোক, আর যদি আসে তাহলে আমরা চুপ বসে থাকবো না বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, আমার মনে হয় আমরা যে জোটবদ্ধ হয়ে আন্দোলন করেছিলাম, যুগপৎ আন্দোলন আগে যে 2017 সালে নেত্রী বেগম খালেদা জিয়া এবং 2030 ভিশন দিয়েছিলেন, পরবর্তী সময় আমরা যুগপৎ আন্দোলন করব, এক দফা আন্দোলন করব কার ফ্যাসিবাদী সরকার হাসিনার বিরুদ্ধে। তখন 27 দফা উত্থাপন করলাম এবং যুগপৎ আন্দোলনের সরকার বিরোধী আন্দোলন যারা করেছে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে 31 দফা এবং 31 দফা 62টি রাজনৈতিক দলের চিন্তা ভাবনার ফসল বলেও তিনি উল্লেখ করেছেন। অতএব জনাব তারেক রহমানের যে 31 দফা দিয়েছে, এটি মনে করতে হবে যে 62টি দলের নানা চিন্তা ভাবনা এবং পরিকল্পনা করে এটি দফা দেওয়া হয়েছে। অতএব এটি যেন তেন ভাবে নিলে চলবে না বলেও তিনি উল্লেখ করেন। চেয়ার বানানোর জন্য তো বুয়েটের ইঞ্জিনিয়ারের দরকার নাই, চেয়ার বানানোর জন্য কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি বলতে আমি রাজনীতিবিদদের বলি যে তারাই তো দেশ চালাবে এবং সংস্কার করবে। বিএনপি এই নেতা বলেন, এই রাজনীতিবিদদের জন্য সংস্কার চিন্তাভাবনা ইতিবাচক মনোভাব তো কম কথা না। আমরা যে ভুলগুলো করেছি তার জন্য দেশের আজকে এই দুরবস্থা, সেটিকে সঠিক জায়গায় আনতে গেলে স্বাধীন এবং দেশের জন্য যে পরবর্তী অবলম্বন করা দরকার সেটি হলো সংস্কার বলেও তিনি উল্লেখ করেছেন। কিন্তু তিনি আরো বলেন যে রাজপথে রক্ত দেয়া সাইদ নূর আলম, এমনকি ভোটের দিনেই শিক্ষিত লোকজনগুলো বাড়িতে বসে টিভি দেখে এবং ভালো মন্দ খায়, লাইনে দাঁড়াইয়া ভোট দিতে যায় না, কিন্তু একজন খামারি ঠিকই সারাদিন দাঁড়িয়ে ভোট দেয় বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, এখন বাংলাদেশে যে বুদ্ধিমান লোকজন আমি শ্রদ্ধা করি, কিন্তু এই বুদ্ধিমান লোকেরাই রাজনীতিবিদদের মানুষ হিসেবে গণ্য করে না। আমরা রাজনীতি করি বলে তারা মনে করে আমরা মূর্খের দল, কোনো লেখাপড়া করি নাই, সে কারণে আজকে জ্ঞানী গুণী অন্তর্বর্তী সরকার আছেন যারা সমাজের সুন্দর কথা বলেন এবং তাদের কথা সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন। আমরা আপনাদের কথা শুধু একটা ফর্মালিটি এবং বিএনপির সাথে আলোচনা হয়েছে এবং এই ডাকাডাকির দরকার কি? নির্বাচনের পদ্ধতি তো আমরা সবাই জানা আছে এবং ভোটার তালিকা করবেন এবং ফের একটা নির্বাচন দিয়ে দিবেন এবং মতামতের দরকার কি? কোনো দরকার নাই। তিনি আরো বলেন যে 31 দফা দিয়েই রাখছি যে কমিশন পাঁচজনকে বানিয়ে দেন, সেখানে কি বাদ দিতে হবে, যোগ করতে হবে না এবং কোনো ভাবনা থাকলে পারেন সেটা কমিশন 200 পৃষ্ঠা এবং 300 পৃষ্ঠা লিখে পাঠাবেন, সারাদিন এগুলো পড়বে, এটা হয় না বলেও তিনি উল্লেখ করেছেন। সর্বোপরি আসলে তিনি এখানে যে বক্তব্য দিয়েছেন যে বর্তমান যে অন্তর্বর্তী সরকারকে একটি তিনি কড়া বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে কোনো কিছু আমরা শুনতে চাই না, একটি অবিলম্বে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিন, এটি তার কাম্য এবং আমরা যাতে নতুন করে মাঠে নেমে আবার নির্বাচনের জন্য যাতে কারো জীবন দিতে না হয়, এই বিষয়ে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দেন এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ধন্যবাদ সবাইকে।